মদ পান করে ওই সমস্ত মানুষ ছাড়া আমার আল্লাহ ওই শবে বরাতের রাত্রে সবাই রে আমার আল্লাহ ক্ষমা করে দেয়। হুজুর রাহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকারে ডাকে দিয়ে কই, আয়েশা রে আয়েশা, তুমি মনে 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 ভাবছো আমি নবী রাহমাতুল লিল আলামিন বুঝি আমি তোমারে ফাঁকি দিয়া অন্যান্য বিবির ঘরের মধ্যে চলে গেছি। আম্মা জান আয়েশা কয়, নবী গো, আপনি যে কথা বলছেন এই কথা সত্য। সদ্দাক্তা ওয়া বারান্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলছেন সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলছেন। আমার নবী ডাকে দিয়ে কয়, আয়েশা রে, আজকের রাতটা কোনো সাধারণ রাত না, আজকের রাতটা হইল শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র, অর্থাৎ আজকে হইল শবে বরাতের রাত্র। আয়েশা রে, বনিকালবের যতগুলা মেষ আছে, যতগুলা বরকি আছে, এই পরিমাণ পশম ওগুলার মতো আমার আল্লাহ বান্দাদেরকে ক্ষমা করতে থাকে, মাফ করতে থাকে। একটা বরকির মধ্যে বাবা কি পরিমাণ পশম থাকে আজ পর্যন্ত বাবা আপনি আর আমি গুইনা দেখি নাই। হুজুর রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, আয়েশা, ওই দিন আমার আল্লাহ সবাই রে ক্ষমা কইরা দেয়, শুধুমাত্র যারা অহংকারী মানুষ, যেই সমস্ত মানুষেরা কাফের, যাদের মধ্যে ঈমান নাই, যেই সমস্ত মানুষদের ভিতরে হিংসা আছে, তাকাব্বর আছে, ফখর আছে, ওই সমস্ত মানুষ যারা, যেই সমস্ত মানুষ জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার মায়ের নবী শবে বরাতের রাত্রে আল্লাহর নবী নামাজের মধ্যে দাঁড়ায়া যাইত। আমার বাবার আওয়াজ দিয়া বলেন, আমরা এই শবে বরাতের রাত্রে ইবাদত করতে চাই কি চাই না? শুধু তাই নয় যুবক, যুবক রে, আরে পরদানি সিনেমা, শবে বরাতের রাত্রি আমার আল্লাহ প্রথম আসমানের মধ্যে আইসা বান্দারে ডাকি রে বান্দা, তুমি আমি আল্লাহর কাছে কি চাই মা? আমি আল্লাহ আজকে রহমতের ভান্ডার নিয়ে বসা, তুমি কি চাইবা কি চাইবা? তুমি আজকে সম্পদ চাইলে আমি আল্লাহ সম্পদ দিব, তুমি আমি আল্লাহর কাছে আজকে অসুখের জন্য দোয়া করলে আমি আল্লাহ তোমার অসুখ ক্ষমা করে দিব। তুমি যদি আমি আল্লাহর কাছে আজকে মনের ব্যথা নিয়ে হাতটা বানিয়ে কান্দো, আমি আল্লাহ আমি আল্লাহ তোমার সমস্ত মনের ব্যথা গোলান্ডে দূর করে দিব। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এই জন্য যুবক, ইমান সুরের অভাব নাই, আমল সুরের অভাব নাই, জবানটা খুলে বলেন ঠিক কিনা?
এক বেচারা কষ্ট যাত, এক বেচারা বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, এই বেচারায় একটা এই পায়জামা কিনছে বাজার থেকে, আপনাদের কুদুর মার্কেট বাজার ধরেন, কুদুর মার্কেট বাজার থেকে এক বেচারায় একটা পায়জামা কিনে নিয়ে আসছে। তো বুড়া মানুষ বাজান কিনতে যাইয়া সাইজ মিলাইতে পারে না, পায়জামাটা একটু বাজান আদাত পরিমাণ একটু বড় হয়ে গেছে। তো এইবার চিন্তা করতেছে, কয় এটা বড় হয়ে গেছে, আবার ফেরত নিয়ে যাবো। বৌমার ডাক দিচ্ছে, বৌমা, মা, মাগো একটু এদিকে আসো। আব্বা কি হইছে? এই মারে আমার একটু পায়জামাটা খাটো করে দেওয়ান যাইব, আদাত পরিমাণ কমাই দিব মা, বুঝতে পারি নাই তো একটু বড় হয়ে গেছে। এই বৌমা কইতেছে, আব্বা চুলার মধ্যে জাল ধরাই আসছি, আব্বা পাক করতেছি, আপনি আলনার মধ্যে রাখা দেন, আমি সময় মতো এটা করবো না। এখন বেড়ায় বুড়া মানুষ চিন্তা করতেছে, বউরে আবার কষ্ট দিমু, ডাক দিচ্ছে মাইয়ারে, মা মাগো মেয়েটাই আইছে, আব্বা কি জন্য ডাকতেছেন? মারে পায়জামাটা তো একটু আদাত পরিমাণ বড় হয়ে গেছে, মা এই পায়জামাটার একটু খাডু কর। মাইয়া কইতেছে, আব্বা এই পায়জামা খাডু করবো কোন সময়, আমার হাতের লেহা রইছে, এই হাতের লেহা শেষ করে তারপরে লেহন লাগবো, আমার পরে আছে এগুলো ফইরা মুখস্থ কইরা তারপরে পায়জামা। এই বেড়াই কয়, তো এরও তো এরও তো জরুরিয়ত কম না। ডাক দিছে বেড়ায় বুড়া মানুষ বেরিয়ে মহিলারা ডাক দিছে, বউ গো বউ, বউ এদিকে এসে কি গো খালি সারাক্ষণ খালি কেন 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 আসেনি বাবা? বৃদ্ধ মানুষ ডাক দিলে কয় কেন কেন করেন না, আসেনি বাবা। আরে বাবা, আপনি আপনার স্ত্রীকে ডাক দিবেন, মায়ার সুরে ডাক দিবেন। কিছু মানুষ আছে এবার এরকমের আইয়ে খালি কুদাকুদি করে, আসেনি বাবা? তো ওই মহিলার ডাক দিয়া বলতেছে, বউ একটু এদিকে আসো। বউ এক কি সে আপনার ডাহেন কে লেগা? কয় এই আমার ফাইজামা একটু বড় হয়ে গেছে গা, তুমি তো ফারবার একটু কাইতে একটু শুরু করে দিতা। বউ কইতাছে, ওই যে উড়ান ঝাড়ু দিতেছি, উড়ান মুড়ান ঝাড়ু দেওয়ান লাগবো, থাল বাসন আছে কিছু মাজন লাগবো, তারপরে এইগুলা থোনে না আপনার আল্লাহর মধ্যে। বেড়ায় বুড়া মানুষ বাসার কেরবো, বেড়ায় আল্লাহর উপরে তুইয়া গেছে গা মসজিদের মধ্যে নামাজ পড়ার লেগা। নামাজ পড়ছে, নামাজ পড়তে গেছে আর কি, জুমার দিন তো বাজান একটু সময় তো বেশি লাগবে। বৌমায় চিন্তা করতেছে, আব্বাই কইছিল পায়জামাটা খাটো করে দেওয়ার জন্য, আব্বাই তো কষ্ট পাইব, পায়জামা খাটো না করলে বৌমা বাজান একটু সুন্দর করে আদাত কাইটটা সেলাই দিয়া আল্লাহর রূপে থুয়া দিছে। থুয়া দিয়া বৌমা কাজ করতেছে। একটু পরে মাইয়া কয়, আইরে আব্বাই তো আই ওই মসজিদ টেনে জিগিব পায়জামা খাটো করছিলাম হ্যাঁ কি না এটা আব্বাই জিগিলে কি কমু। এবার নিজের মাইয়াও বাজান এই আল্লাহ টেনে ওই এই পায়জামাটা লইয়া এই বেচারিও আদাত খাটো কইরা আল্লাহর মধ্যে থুইয়া দিয়া মাইয়া গেছে গা। একটু পরে বউ কইতাছে, আইরে যতই হোক বেড়ায় বুড়া মানুষ হোক আর যাই হোক, বেড়াই তো আমার জামাই, যদি এই আল এই এই পায়জামাটারে আমি ঠিকঠাক মতো খাটো না করি এই তাইলে তো বেড়ায় বুড়া মানুষ কষ্ট পাইব। বউ বাজান আদাত খাডু কইরা আল্লাহর মধ্যে থুইয়া দিয়ে গেছে গা। বেড়ায় জুম্মার নামাজ পড়া আইসে ঘরের মধ্যে দুইকা দেহে আল্লাহর মধ্যে এই পায়জামা বেচারায় আল্লাহ আল্লাহর মধ্যে থেকে পায়জামা লইয়া বাজান আতের মধ্যে লইয়া দেহে পায়জামার পায়জামা নাই, পায়জামা আপেন হয়ে গেছে গা। এই বুড়াই কুতুব মাসাই বেড়িয়ে দিকে বাড়াই সিটতে গেছে, বউ আইছে, বউ এক কি গো কি হইছে, কুদেন কেন লেগা? কয় ফাইজ আমার এই অবস্থা হইছে কেমনে? কয় আমনে না কইছে না আদাত খাডু করনের লেগা, আমি তো আদাতে খাডু করছি। কয় আদাত খাডু করলে এইটার এই অবস্থা হইছে কেমনে? বৌমায় কয় আম্মা আমিও কিন্তু আদাত খাডু করছি। কথা কইছে বলে নিজের মায়া কয় মা গো মামা খালি ভাবি করে নাই।